দ্বারা সেই সময় সত্য, সনাতন সত্য এবং আদি সত্য ধারণ করিবার জন্য স্বাগতম সকল ঈশ্বর সন্তানদেরকে। সময় বা কাল জ্ঞান কি? সময়ের সঙ্গে কাহাদের চলতে হয়? তাই সময় একটি বিশেষ সময়, তাজ একটি বিশেষ সময়, সেই সময়ের জ্ঞান কিভাবে প্রাপ্ত হইবে, সময়ের ধ্যান কিভাবে করিবে, সময়ের সঙ্গে কিভাবে চলবে। তাই মানব জীবনে তিনটি তত্ত্ব আছে। এটা হচ্ছে কাল বা সময়, একটা দেশ বা স্থান, আর একটি পাত্র। আপনি কোন পাত্র, সেই তত্ত্ব সাধন করার জন্য কোন পাত্র, দেশ কোন দেশের এবং কাল কোন সময়ের। আবার তিনটি তত্ত্ব আছে, আবার তিনটি তথ্য আছে, সময়, বাল, শূন্যতা। আর হচ্ছে শক্তি বা প্রকৃতি। তাই তিনটি তথ্য সাধন করতে হয় মানব জীবনে। সেই তথ্যে ত্রিগুণ এই কালের সঙ্গে, দেশের সঙ্গে এবং সঠিক পাত্রের সঙ্গে পাওয়া যায়। তাই দেশ কাল পাত্র বুঝিয়া সেই কর্ম করো, সময়ের সঙ্গে চলিয়া তুমি সেই জ্ঞান ধারণ করো। তাই আজ ক তারিখ? যারা বাঙালি আছে তাদের কাছে কত তারিখ? মাঘ মাস, অর্থাৎ 10 মাস, 29তম দিন বা সংক্রান্তি, সংক্রান্তি অনেকে বলে, সংক্রান্তি, মাঘ সংক্রান্তি, 5124 কল্লাব্দ তথা 1430 বঙ্গাব্দ। এই সনটা পাল্টে যায়, শকাব্দ বঙ্গাব্দ এভাবে বলা হয়। তা আকাশবাণীতে যারা নিত্য সৎসঙ্গ শ্রবণ করে, সত্য হইতে গেলে সেই সত্য সময়, প্রথম হচ্ছে সময়, প্রথম হচ্ছে সময়, সময়কে জানতে হবে, সময়ের সঙ্গে সময়ের কর্ম করতে হবে। তাই সময় যা ঠিক নেই, কাল, ওই যে দেশ কাল পাত্র আগেই বলা হলো, দেশ কাল পাত্র যারা বোঝে নাই, সময়ের সঙ্গে সেই শূন্যতা তার পূর্ণ হয় নাই, সময়ের সঙ্গে শক্তি তাদের ধারণ হয় নাই। তাই স্বয়ংবল গুরুকুলে যারা সেই জ্ঞান শিক্ষা প্রাপ্ত করিতেছে, সেই পরাবিদ্যার জ্ঞান লাভ করিতে, তাহাদেরকে এই কথা বলা হয়, তুমি কোন দেশে আছো এবং কোন সময়ের মধ্যে আছো এবং তুমি কেমন পাত্র, তোমার সেই মানব জীবনের সময়টা তুমি কিভাবে ব্যতীত করিবে যাহাতে তোমার সময় পূর্ণ হইবে, অর্থাৎ শূন্যতা পূর্ণ হইবে এবং তোমার শক্তি মহাশক্তি জাগতিক শক্তি থেকে আধ্যাত্মিক শক্তিতে পরিণত হইবে। তাই তিনটি শক্তি আছে জগতে, তিনটি শক্তি, তিনটি শক্তি আছে জগতে। একটি রমা শক্তি, 2 নম্বর পরাশক্তি, 3 নম্বর আদিশক্তি। এই তিন নিয়ে ঈশ্বর শ্রী শ্রী কল্কি।
কাল কি তথ্য হয়। তাই ত্রিশক্তি বীজদাতা সম্বলেশ্বর হয়। এই তিন শক্তির লীলা নিয়ে ঈশ্বর স্বয়ং লীলা করায়। যুগে যুগে সেই সত্য যারা ধারণ করে, যুগে যুগে সেই সত্য যারা ধারণ করে তাহারাই পুরুষার্থ অর্জন করে, ব্রহ্ম চৈতন্য লাভ করে, ব্রহ্মবিদ্যা লাভ করে, ঈশ্বরী বিদ্যা লাভ করে এবং সত্যকে ধারণ করিয়া তাহারাই জ্ঞান বিজ্ঞান পার করিয়া আনন্দ লোক প্রাপ্তি করে। তাই যারা স্বয়ংবল গুরুকুলের সঙ্গে এই সময়ের সঙ্গে চলিতে চায় তাহাদেরকে কথা বলা হয়, রমাশক্তি, পরাশক্তি, আদিশক্তির বিকাশ করো। ত্রিশক্তি বীজদাতা সম্বলেশ্বর একমাত্র সেই সত্য, তুমি তাহা জানো। তাই সম্বলেশ্বরের সঙ্গে যুক্ত হইয়া যাহারা কর্ম করিবে তাহাদের সেই ব্রহ্মসূত্র, ব্রহ্মতত্ত্ব এবং ব্রহ্মচৈতন্য ভাব ধারণ করিতে হইবে। তাই আজ মাঘ মাসের 10 অর্থাৎ 29শে মাঘ সংক্রান্তি 5124 কল্লাব্দ তথা 1430 বঙ্গাব্দ। তাই ভারতীয় সনাতন জ্ঞান যাহা রক্ষা করতে চাইল তাহাদেরকে কথা বলা হইল, তুমি সেই সময় জ্ঞান, সময়, দেশ, কাল, পাত্র, অর্থাৎ সময় বা কাল, শূন্যতা যা তোমায় পূর্ণ করতে হবে এবং শক্তি যা তোমায় সঞ্চয় করতে হবে, এই তিন তত্ত্বকে তোমায় আগে সাধন করতে হবে। তা আকাশবাণীতে যারা যুক্ত হয়েছে সেই তত্ত্ব সাধন করিতে তাদেরকে কথা বলা হলো, সময়, এই সময়, কাল কি, কাল কি, কাল কি, এই কাল কি, এই সত্য তোমায় আগে ধারণ করতে হবে। কাল কি, কাল কি তোমায় আগে বুঝতে হবে, কাল কি। তাই শ্রী শ্রী কল্কি তথ্য তোমায় ধারণ করতেই হবে। যদি ধারণ করতে না পারো তাহলে কিসে হইবে সত্য, কিসে জ্ঞান বৃদ্ধি করো, কোথায় সেই ভাব পাইবে, কোথায় সেই জ্ঞান পাইবে, কোথায় সেই সত্য তুমি জাগরণ করিবে, কিভাবে সৎ হইবে, কিভাবে সদ্গতি লাভ করিবে, কিভাবে মানব জীবনে সে সত্যের প্রকাশ করিবে বা বিকাশ করিবে।
তাই সত্য সনাতন, সত্য সনাতন। কাল সময়ের সঙ্গে চলতে হয়। কোন কালে চলবে তুমি, কোন কালে চলবে তুমি, কোন কালে চলতে বলা হয়, কোন কাল তোমার মানব জীবন পূর্ণ করিবে, কোন কালে চললে তুমি সেই শাশ্বত সনাতন পাইবে, কোন কাল। তাই ভারত আমার পুণ্যভূমি এই ত্রিশক্তি বিকাশ করিল। রমাশক্তি, পরাশক্তি, আদিশক্তির সঙ্গে শ্রীশ্রীকাল্কি তথ্য তোমায় আগে ধারণ করতে বলা হইল। অর্থাৎ সময়ের জ্ঞান, সময়ের জ্ঞান। তাই সনাতন শাস্ত্র জ্ঞানে সময়কে চার ভাগে বিভক্ত করা হয়। সনাতন শাস্ত্র জ্ঞানে সময়কে চার ভাগে বিভক্ত করা হয়। এখানে শুরু আদি থেকে তা বলা হয়েছে। তারপর 1 নম্বর ঘর, তারপর 2 নম্বর ঘর, তারপর 3 নম্বর, তারপর 4 নম্বর হয়। অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি ভাব হয়। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চারটি তথ্য তা বুঝতে হয়। সময় জ্ঞান, কাল। তাই এটি যদি ঘড়িতে আমরা সময় দেখতে চাই তাহলে 3, 6, 9, ওইটি 12 হয়। যা শুধু 12 নয়, এখান থেকে আবার শূন্য। সঙ্গে সময়ের কর্ম যাহারা করিতে চাইতেছে তাদের জন্য এই সৎসঙ্গের আয়োজন করা হইয়াছে। সময়ের সঙ্গে যারা চলে না তারা যুগ পলায় স্থিতি পায়। যুগের সঙ্গে যারা তাল মিলিয়ে চলতে পারে না তারা নিশ্চিহ্ন হইয়া যায়। আর সময় একটি সর্ববৃহৎ তথ্য, সময় একটি সর্বসূক্ষ্ম। সময়ের সঙ্গে চলতে হয়। যারা সময়ের সঙ্গে চলে নাই তাহারা এই জগতে নিশ্চিহ্ন হইয়া যায়। তাই দিন থাকিতে দিনের আলো দেখা ভালো, রাত্রি হইলে পাবি কোথায় সেই দিনের আলো। malobaba এই কথাটি সকল ঈশ্বর সন্তানদের বলায়। তাই যারা যুক্ত হয়েছে সময়কে জানতে চায় তাহাদেরকে সৎসঙ্গে কাল কি তা আগে বুঝতে হয়। কাল কি, গতকাল কি ছিল, আজ কি আছে, আর আগামীকাল অর্থাৎ ভবিষ্যৎ কি হবে। এই কাল আর ভবিষ্যৎ।
এই তিন ভাগে বিভক্ত হয়। অতীত অর্থাৎ আদি, মধ্য আর অন্ত। এই আদি অন্তের মধ্যে সত্য যাহারা ধারণ করে, 1 2 3 তিনটি তথ্য, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, ত্রিগুণাতীত ভগবানকে তিনি জানতে পারে। তিনি ত্রিকালাতীত। সে ত্রিকালাতীত তথ্যগুণ যাহারা ধারণ করিতে চায় তাহাদেরকে বলা হয় আদি। আদিতে যারা জানতে চায় তারা একটি তথ্য পায়, বর্তমান তা দুই রূপে রয়। ভবিষ্যৎ জানতে গেলে সেই সুসন্তান, সেই ত্রিগুণের মধ্যে যিনি তিন তত্ত্ব ধারণ করেছে তিনি বুঝতে পায়। তাই 1 2 3, এবং তারপরে সেই ত্রিগুণাতীত ভগবান সেই চতুর্তথ্য অর্থাৎ ত্রিশক্তির সঙ্গে লীলা এবং চতুর্যুগে এক লীলা করায়, চতুর্যুগে এক লীলা করায়। তাই সর্বকালে এক তথ্য জানতে গেলে কাল কি, সময় কি, সময় কি, সেই সত্য জানতে হয়। তাই যাহারা সেই সত্য ধারণ করিতে চাইল তাদেরকে সৎসঙ্গে যুক্ত হইতে বলা হইল, তাহাদেরকে সেই ভাব ধারণ করতে বলা হইল, তাহাদেরকে সে সময়ের সঙ্গে চলতে বলা হইল। তাই আজ নিত্য কুম্ভ সংক্রান্তি তথা মাঘ মাসের অন্তিম দিন, মাঘ মাসের অন্তিম দিন 29/10 5124 কল্লাব্দ, 1430 বঙ্গাব্দ। তাই সময়কে যারা জানতে চেয়েছে তাদেরকে সুস্বাগতম রয়েছে malobaba র সঙ্গে যুক্ত হইবার জন্য, স্বয়ংবল গুরুকুলে যুক্ত হইবার জন্য, স্বয়ংবল গুরুকুলের সঙ্গে থাকিয়া শ্রী শ্রী কল্কির পরম সত্য ধারণ করিবার জন্য। তাই সবাইকে স্বাগত সেই সত্য ধারণ করিতে। আপনি কোন সময়ে চলেন? আপনারা কোন সময়ে চলেন যারা আকাশবাণীতে নিত্য সৎসঙ্গ শোনেন? আপনি কোন সময়ে থাকিতে চান? চিরশাশ্বত সনাতন তত্ত্ব জ্ঞানে সেই আদি অন্ত মধ্য বা অতীত বর্তমান ভবিষ্যৎকে পার করিয়া ত্রিগুণাতীত ভগবানের সঙ্গে, না নিত্য সময়ের সঙ্গে? তাই একটি নিত্য সময় একটি নিমিত্ত সময়, একটি নৈমিত্তিক সময়, একটি সনাতন শাশ্বত সময়। এই চার ভাগে বিভক্ত হয়: নিত্য, নিমিত্ত, নৈমিত্তিক এবং শাশ্বত। তাই চারটি তথ্য যারা জানবে তাদেরকে স্বাগতম। সময়ের জ্ঞান, কাল, কাল কি, এই কালের জ্ঞান, সর্বকালের জ্ঞান, সময় কিভাবে চলে, সময় কি, সময় তত্ত্ব সাধন করতে সকলকে বলা হয় সময়। সময় স্বয়ংবল গুরুকুলের সঙ্গে সময়কে জানতে আজ 29/10/5124 কল্লাব্দ, 29/10/5124 কল্লাব্দ শ্রী শ্রী কালকির জ্ঞানে সকলকে স্বাগতম রায়। বন্দে malobaba, বন্দে malobaba।